সাধু সঙ্গ হলে পারে জন্ম থেকে উদ্ধার হয়। কথাটা বুঝতে পারেন, একজন শুদ্ধ পুরুষ, একজন শুদ্ধ পুরুষের ছোঁয়া যদি পেতাম, জ্ঞান অর্জন লাভ করতে পারতাম, নিশ্চয়ই আমি আল্লাহর নৈকট্য লাভ করতে পারতাম। সাধু মানে শুদ্ধ পুরুষ, একজন অলিয়া মুর্শিদ, যেমন উনি যে শুয়ে আছেন, এরকম একজন মহাপুরুষের সান্নিধ্য লাভ করতে বলা হয়েছে। তাহলে নিশ্চয়ই আমি আমার রাসূলের দর্শন পাবো, আমার আল্লাহর দেখা পাবো। হ্যাঁ, সরাসরি তো আমি হাজার ভোল্টেজ পাওয়ারে হাত দিতে পারবো? হ্যাঁ, নেগেটিভ পজিটিভ করতেই হবে। তো ঠিক তদ্রূপ আল্লাহকে আমার পেতে গেলে ঠিক ওই কায়দায় আমার যেতে হবে। এই কথার কারণে আমার গানটা চেঞ্জ করতে হলো। আমার এই ঘরখানাকে বিরাজ করে, জন্ম ভরে একদিনও না দেখলাম তারে, আমারই নিকটে সে আছে। কে কথা কয় রে দেখা দেয় না, তাই না? শব্দ শুনতেছি, আপনার শব্দটা আমি শুনতেছি, কিন্তু ধরা যায় না। এমনই এক বস্তু অনুধাবন করা যায়। বাতাসও তদ্রূপ একই কথা, অনুধাবন করা যায় কিন্তু ধরা যায় না, ধরা সর বাইরে। তেরা যে কথাগুলো বলেছেন, হামিদা বলেছিলেন কারে দেব দোষ নাহি তো পরের দোষ, আপন মনের দোষে পড়লাম ফেরে। আমি আজ আর আরেকজনকে দোষে বেড়াচ্ছি, কিন্তু আমি কতটুকু দোষী আমার বিচারটা আমি নিজে করতে পারছি না। যদি নিজের বিচার নিজে করতে পারতাম, অঙ্কটা কষাইতে পারতাম, তাহলে আমি হঠাৎ করে একজনকে দোষারোপ করতে পারতাম না। তা সেটাই আমাদের, এর জন্য এই যে দরবারে আসি, এই দরবারে বিভিন্ন উলিয়া মুর্শিদরা ঘুরে বেড়াচ্ছেন, সাধুরা ঘুরে বেড়াচ্ছেন, পাগলরা ঘুরে বেড়াচ্ছেন। যদি কারোর ভাগ্য হয় সে মিলে গেল তার। তাই লালন এখানে বললেন, ওই শুদ্ধ পুরুষ, ওরে চেতন গুরুর সঙ্গ লয়ে চৈতন্য গুরু, ওরে চেতন গুরুর সঙ্গ লয়ে খবর কর ভাই, কোথায় আছে রে সেই দিল দরদিশাই, কোথায় আছে রে সেই দিল দরদিশাই। সখ্য আদার দেলের ধোকা কেশের আড়ে পাহাড় লুকায়, সখ্য আদার দেলের ধোকা কেশের আড়ে পাহাড় লুকায়, কি রঙ সাই খেলছে সদা, ওরে কি রঙ সাই খেলছে সদাই, বসে নি কোথায়, কোথায় আছে রে সে দিল দরদিশাই, কোথায় আছে রে সে দিল দরদিশাই। চক্ষু আদার দেলের ধোকা কেশের আড়ে পাহাড় লুকায়, চক্ষু আদার দেলের ধোকা কেশের আড়ে পাহাড় লুকায়, কি রঙ খেলছে সদাই, কি রঙ খেলছে সদাই, বসে নি কোঠায়, কোথায় আছে রে দিল দরদিশাই, কোথায় আছে রে সে দিল দরদিশাই।
এখানে না দেখলাম যারে, চিনব তারে কেমন করে, এখানে না দেখলাম যারে। আপনি যে কোনো অচেনা জায়গা গেলে লোকের কাছে তো আপনার জিজ্ঞেস করতেই হবে, তাই না? অমুকের বাড়িটা কোথায় ভাই? বলে এই রাস্তা ধরে চলে যান, ওই সামনে। আবারও না চিনলে আরেকজনের কাছে, নাম কি? হয়তো বললো যে রফিক মিয়া। ও আসি, হ্যাঁ এই দিচ্ছি, নিশ্চয় একজন মানুষের দরকার। তাই লালন বললেন, এখানে না দেখলাম যারে, চিনব তারে কেমন করে, ভাগ্যে যদি আখেরাতে যদি দেখা পায়, যদির গল্প পুরোপুরি না, তাহলে দেখতে গেলে একদম মরিয়া মসজিদের কাছেই যেতে হবে, তাহলে নিশ্চয়ই দেখা পাবে। আর এখানে না দেখলাম যারে, চিনব তারে কেমন করে, এখানে না দেখলাম যারে, চিনব তারে কেমন করে, ভাগ্যে যদি আখেরাতে, ভাগ্যে যদি আখেরাতে যদি দেখা পাই, কোথায় আছে রে সে দিল দরদি সাই, কোথায় আছে রে সে দিল দরদি সাই।
বন্ধ করে দেবো।
সঞ্জে ভাবে সাধন করো, নিকটে ধন পেতে পারো। সঞ্জে ভাবে সাধন করো, নিকটে ধন পেতে পারো। লালন কয়নি মোকাম ধরো, ওরে লালন কয়নি মোকাম ধরো, বেশি দূরে নাই। কোথায় আছে রে সেই দিল দিশা, কোথায় আছে রে সেই দিল দিশায়? ওরে চেতন গুরুর সঙ্গ রে, চেতন গুরুর সঙ্গ লয়ে খবর কর ভাই, কোথায় আছে রে সেই দিল দিশায়, কোথায় আছে রে সেই দিল দিশায়, কোথায় আছে রে সেই দিল দিশায়। সঞ্জে ভাবে সাধন করো, নিকটে ধন পেতে পারো। লালন বলে নিজ মোকাম ধরো, বেশি দূরে নাই, শাহরদের থেকে অতি নিকটেই আমার আপনার রয়ে গেছে। এই কথাই লালন বললেন। কি আপনাদের কি ভালো লাগে? আরো ভালো লাগবে। গান শোনার মানুষ তিন প্রকার। এক প্রকারের ছিল বাড়ির স্ত্রীর কাছে বলে আসে যে আমি যাব, শিল্পী দেখেই চলে আসবো। আর এক প্রকার আছে যে আমি দুই সাইডে গান গেয়েই চলে আসবো, নাহলে দরজা বন্ধ। আর কিছু যারা এই পন্থী মানুষ, যারা দরবারে যাচ্ছ, যাও দেখে শুনে এসো, তো বলে না যে এই রাত্রি আসতে হবে, তা না। তিন প্রকার।
আর আজকাল তো শীতের দিন, আর বেশি বললাম না, গানে যাই। যারা আছেন দু চারজন ভক্তবৃন্দ, যারা মানুষ, অনেক মানুষ, গান শোনেন, ভালো লাগবে। যদি তরিতে বাসনা থাকে, ধরে মন সাধুর সঙ্গ, ভজরে নন্দের গৌরাঙ্গ, ধরে মন সৎ সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। যদি তরিতে বাসনা থাকে, ধরে মন সাধুর সঙ্গ, যদি তরিতে বাসনা থাকে, ধরে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধরে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। একটা তালি দেন না সবাই, একটা তালি। ওরে সাধু জন যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা, সাধু জন যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা, সাধুর দর্শনে যায় মনের ময়লা, ওরে মন, মন, ওরে মন, ওরে মন, সঙ্গে যা মনের ময়লা তবে সে হয় যেন তার। আপন সঙ্গে যা মনের ময়লা তবে সে হয় যেন তার। ভজনে আনন্দের গৌরাঙ্গ সাধু সঙ্গ, ভজনে আনন্দের গৌরাঙ্গ। সাধু গুরু প্রেম হিলালে কত মালিক মুক্তা সরে। সাধু গুরু প্রেম হিলালে কত মালিক মুক্তা সরে। আমার দেওয়ান ফকির যারে দয়া করে, ওর মন, মন, ওরে মন, ওরে মন, ওই দেওয়ান ফকির যারে দয়া করে, প্রেমময় দেয় প্রেম। আমার মজনু শালি ছাড়া দয়া করে, করে সে হয় সেন পারো।
ওই একই রসে প্রতিবাদী, একই রসে ঘুরছে নদী, একই রসে প্রতিবাদী, একই রসে ঘুরছে নদী, একই রসে নিত্য করে নিত্য একই রসে। এ দয়াল দেওয়ান ফকির বাবা, এ দয়াল মজনুর ছয়ানী বাবা, দয়াল ওরে দয়াল, ওটা একই রসে নিত্য করে নিত্য রসে একই রসে নিত্য করে নিত্য রসে। আরে সাধুর গুণে রঙ্গ দিলে পূর্ব স্বভাব যাবে চলে। আরে সাধুর গুণে রঙ্গ দিলে পূর্ব স্বভাব যাবে চলে। লালন বলে পাবে প্রাণ গোবিন্দ, ওরে মন মন ওরে মন, ওরে মন, ফকির লালন বলে পাবে প্রাণ গোবিন্দ, ধরে মন সাধু সঙ্গ। লালন বলে পাবে প্রাণ গোবিন্দ, ধরে মন সাধু সঙ্গ। ভজরে আহানাথের গৌরাঙ্গ, ধরে মন সাধুর সঙ্গ, ভজরে আহা নন্দের গৌরাঙ্গ। দাঁড়াও, আগে নামবো না। কোন গান?